নমস্কার বন্ধুরা, সবাইকে আমার পেজে অনেক অনেক welcome. আজকে আমি অনেকটা আরেকটু হ্যাপি, মানে আজকে একটু বেশি হ্যাপি, কারণ আমার ছেলে আজকে আরেকটা গোল্ড মেডেল পাইছে। তো এখন জাস্ট স্কুল থেকে আইছে, এই যে স্কুল থেকে আইয়া দাঁড়িয়ে রইছে। তো আমি তোমরা দেখাইতেছি আজকে আরেকটা গোল্ড মেডেল পাইছে। এই যে গোল্ড মেডেলটা পাইছে, এই দেখো I O S top class topper, এই যে ক্লাস টপার, ক্লাসে টপার হয়েছে আর কি। আর অনেকটি সার্টিফিকেটও পাইছে আজকে। তো তোমার কেমন লাগতেছে বাবা? তুমি ভালো করে পড়াশোনা করো না তো, ভালো করে পড়াশোনা করে দিলে আর অনেকটি মেডেল পাইবা, বুঝছো? পড়াশোনা করে না, ঘরে একদম পড়াশোনা করে না। তো এটা এটা গলার দাও,
আরে গরম লাগতেছে গো, আমি পারতাম না। ইস,
এটা তে আছে না, মানে ক্যামেরার সামনে আইতে একটু লজ্জা পায়, ক্যামেরার সামনে আয়ে না। এই যে গলার দিছে। সবাই কো আমাকে আশীর্বাদ করে সবাই, আমি যাতে অনেক বড় হতে পারি। সবাই কো, কো বাবা কো, কো না, সবাইকে বলো, বলো আমারে হে আছে না, লজ্জা পায়, লজ্জা পায়।
গরম। গরম। আমি পারতাম না।